মাত্র দুই টুকরো মাংস দিয়ে বানিয়ে ফেললাম পরিবারের সবার দুপুরের খাবার। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি দুই টুকরো গরুর মাংস নিয়েছি এখানে, আর নিয়েছি রসুন। এখানে আমি বড় রসুনের ছ কোয়া রসুন নিয়েছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ, ঝালটা সবার পছন্দ অনুযায়ী। তো গরুর মাংসগুলোকে ইচ্ছা মতো পাটার মধ্যে নিয়ে এভাবে থেতলাতে থাকবেন। তো আমি রেসিপিটা বলতে বলতেই শুরু করে দিয়েছি। তো ইচ্ছা মতো এটাকে থেতলে নিয়ে, তো আমি খুব ভালো করে থেতলে নিয়েছি। তো এই রেসিপিটা এত টেস্ট হয়েছিল, এটা এখন খুবই ট্রেন্ডি। আমি অনেক দিন থেকে তৈরি করব, বাট সময় পাচ্ছি না। আজকে এই রেসিপিটা করার পর মনে হলো আমি আরও আগে কেন করলাম না। তো এই তো এরকম করে দেখুন মাংসটা থেতলে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে চুলার মধ্যে চলে যাব। আর এখানে আদা আমার আস্ত ছিল না, তাই আমি বাটা আদাটাই দিলাম, ওটা ফ্রিজে ছিল। তো এখন চুলার মধ্যে দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল, সয়াবিন তেল দিয়েও করা যাবে। তো আমি এখন এগুলোকে আমি কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এগুলোকে আমি তেলের মধ্যে ভাজবো। আর মাংসটা যেহেতু থেতলে নেওয়া হয়েছে, এটা সেদ্ধ হতেও অনেক সময় লাগে না। তো তেলের মধ্যে আমি বেশ কিছুক্ষণ ভাজবো। আর আরও কী কী অ্যাড করতেছি আপনারা দেখতে থাকুন। আজকে আমাদের আরও রান্না হয়েছে, কিন্তু এই এই যে একটা রেসিপি, এটাই সবাই খেতে চেয়েছে, খেয়েছে, অন্য কোনোটাতে আর হাত দেয়নি। এটা এত টেস্ট হয়েছে। তো আমি ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ। এরপর আমি এখানে আরও হচ্ছে দিব সামান্য একটু হলুদ। তো এখানে যদি আপনারা শুকনো মরিচটা ব্যবহার করেন তাহলে হলুদ এগুলো না দিলেও হবে। তারপরও আমি দিলাম জিরা দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো শুকনো মরিচটা আপনারা চাইলে ইউজ করতে পারেন, আমি শুকনো মরিচটা পছন্দ করি না তাই দিলাম না। আর ঝালটা চাইলে আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। তো আমাদের বাসায় ছোটো বাচ্চা আছে তাই আমি একটু ঝালটা কমিয়ে দিয়েছি। তো এখন এগুলোকে এই মশলার সাথে আরও কিছুক্ষণ ভাজবো।
তেলের উপরে আমি প্রায় সাত আট মিনিটের মতোই ভেজেছি। এরপরে হচ্ছে এখন দিব পানি। তো পানিটা একটু বেশি করে এক একবারেই দিয়ে দিব, যাতে করে বারবার না দেওয়া লাগে। আর মাংসগুলো যেহেতু থেতলে নেওয়া, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো পানিটা দিয়ে দিলাম আমি একটু বেশি পরিমাণে। পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো একটু পরপর দেখছি বলক চলে এসেছে, ঢাকনা তুলে তুলে দেখছি। আর পানিটা একদম শুকিয়ে ফেলেছি। এই যে শুকানোর পরে তো শুকিয়ে গেছে, আরও কিছুক্ষণ ভাজবো। এখানে কিন্তু আরও একটা উপকরণ দিব। সেই উপকরণ দেওয়ার পরে এই এই মাংসের যে আমি ভর্তাটা বানাবো, এটার টেস্ট আরও কয়েক গুণ বেড়ে যায়। তো সেটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো আমি শুরুতে এটা নামিয়ে ফেলেছি, আমার মনে ছিল না। তো পরে আবার উঠিয়ে আমি হচ্ছে দিলাম। তো এটার সাথে আমি আরও অ্যাড করব হচ্ছে কালিজিরা। তো এটা যেহেতু একটু ভর্তা, তো এটাকে একটু ভালো করে ভাজলেই বেশি টেস্ট পাওয়া যায়। তো একটু যত ভালো করে ভাজা যায়। তো আমি আবার কালিজিরা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে কালিজিরা। এই কালিজিরার যে একটা টেস্ট, সেটা আরও বেশি ভালো লাগে এই মাংসের ভর্তার মধ্যে। তো এখন তো কোরবানির ঈদ, আপনারা সবাই চাইলে কোরবানির ঈদ গেলেও সবাই এটা ট্রাই করতে পারেন মাংস দিয়ে। তো আমি কালিজিরা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে আমি নামিয়ে নিব। তো একটু ভর্তার ক্ষেত্রে যেটা হয়, একটু পোড়া পোড়া হলেই ভালো লাগে। তো এখন হচ্ছে আমি নামিয়ে এটা ঠান্ডা করে তারপর হচ্ছে শিলপাটায় বেটে নিব। আপনার চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে শিলপাটায় ভর্তাটা বেশি মজা হয় সব সময়। তো অল্প অল্প করে নিয়ে আমি ভর্তা করে নেব, যেহেতু আমার পাটাটা একদম ছোট। আর যখন এটা আমি বাটা শুরু করে দিয়েছি, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল কালিজিরার, একদম মন ভরে যাওয়ার মতো। তো এরপর সবটা আমি বেটে নিলাম। আর দেখুন কত সহজে অল্প উপকরণে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়। তো রেসিপিটা তৈরি না করলে আপনারা বুঝতে পারবেন না। তো সবগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এইবার আমি এগুলো তুলে নিব। আর লবণ তো আগে দিয়েছি, লবণ দিতে হবে না। এখন এর মধ্যে আমি একটু সরিষার তেল অ্যাড করব। সরিষার তেলটা দিলে ভালো লাগবে, যদিও আগে দিয়েছি, তারপরও এখন একটু দিলে বেশি ভালো লাগবে।
সরিষার তেলটা ভালো করে মাখিয়ে নেব ভর্তার সাথে। তো এই একটু ভর্তা দিয়ে আমাদের দুপুরে সবার পরিবারের সবার খাবার হয়ে গেছে, আর অন্য তরকারি কেউ নিতেই চায়নি। তো আমি ইনশাল্লাহ আবারও এই রেসিপিটা তৈরি করব। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।